আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের আটত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে একটি কাজ আছে, দেখো, এই কাজটি আমাদের পূরণ করতে হবে। তো যে কেস এক, সেরা রাঁধুনি যে রাশিদা খাতুন, তো এটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে রাশিদা খাতুন কি কি দক্ষতা অর্জন করেছিলেন, হ্যাঁ, তিনি কিভাবে সেরা রাঁধুনি হয়েছিলেন, তো এই এই সম্পর্কে আমাদের লিখতে হবে। তো আমরা লিখতে পারি, এখানে উত্তরটা লিখতে পারি যে রাশিদা খাতুন কি কি দক্ষতা অর্জন করেছিল, ঠিক আছে। তো লিখতে পারি এক নম্বরে যে বিভিন্ন লোকের খাবার ও যে সেগুলোর মানে উপাদান সম্পর্কে ভালো জ্ঞান, মানে বিভিন্ন লোকের খাবার ও সেগুলোর উপাদান সম্পর্কে ভালো জ্ঞান। তারপর লিখতে পারি দুই নম্বরে নতুন রেসিপি নিজের কাজ করার দক্ষতা, তারপর কি খাবারের পুষ্টি নিয়ে ভালো জ্ঞান অর্জন, রান্নাঘর ও রান্নার সব উপকরণ পরিষ্কার ও পরিচ্ছন্ন করা। পাঁচ নম্বর লিখতে পারি রান্না শেখার কোর্স করার মাধ্যমে বিভিন্ন রান্না নিয়ে দক্ষতা অর্জন, ঠিক আছে। তো এবার যে প্রশ্ন, তিনি যে কিভাবে সেরা রাঁধুনি হয়েছিল, এর উত্তর হবে কি, সেরা রাঁধুনি হওয়ার প্রধান শর্ত হলো রান্নার প্রতি যে আগ্রহ ও ভালোবাসা থাকা, সেই সাথে কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং মানে গুণগত মান বজায় রাখার কারণেই রাশিদা খাতুন সেরা রাঁধুনি হয়েছিল। তো এতটুকুই ছিল তোমাদের আটত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ।